প্রকৃতির একটা স্বর্ণ বলা হয় এই রাবারকে, কারণ এই রাবার অনেক বড় একটা সম্পদ। রাবার বাগানের পাহাড় বেয়ে আমরা আস্তে আস্তে যাচ্ছি, অনেক নিচ থেকে উপরে উঠছি, হাঁপিয়ে গেছি। জিয়াদও হাঁপিয়ে গিয়ে নিচে বসে পড়ছে আর কি। লাউয়াছড়া জাতীয় উদ্যানও যাইমু, আর লেমন গার্ডেনও যাইমু, আমরা গ্র্যান্ড সুলতানও যাইমু, তো বিভিন্ন জায়গাত যাইমু। তো আমরা দেখলাম খুব বড় একটা রাবার বাগান, এর লাগে রাবার বাগানের উপরে এই এত উঁচা টিল্লাত বাইয়া উঠছি। ও দেখো আমরা লগে দেখা যায় এসে বাদে একটা কাপে, এখান থেকে কিন্তু পরে সংরক্ষণ করা হয়। সো গাইজ, আমরা এখন আছি শ্রীমঙ্গলের রাবার বাগানে। আমরা পাহাড়ের উপর দিকে যাচ্ছি। এই দেখুন আমার ডান পাশে বাম পাশে এগুলো সব হলো রাবার বাগান। খুবই ঘন এবং উঁচু একটা রাবার বাগান। রাবার বাগানের পাহাড় বেয়ে আমরা আস্তে আস্তে যাচ্ছি। আজকের ওয়েদারটা খুবই গরম, শুনশান নীরবতা। সামনে চা বাগান, দেখুন চা বাগান। আর এটা একটা উঁচু রাবার বা রাবার বাগান। অনেক নিচ থেকে উপরে উঠছি, হাঁপিয়ে গেছি। জিয়াদও হাঁপিয়ে গিয়ে নিচে বসে পড়ছে আর কি।
ভাই, ওই পাশটা মনে হয় ঘন হইব।
না, আর ভিতরে যাইতাম না। দেখুন রাবার বাগান, কত বড় রাবার বাগানও আইছে শ্রীমঙ্গল। আমরা চার পাঁচটা চা বাগানও অলরেডি আমরা রাস্তা তাইতে আইতে দেখছি। আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানও যাইমু, আর লেমন গার্ডেনও যাইমু, আমরা গ্র্যান্ড সুলতানও যাইমু, তো বিভিন্ন জায়গাত যাইমু। তো আমরা দেখলাম খুব বড় একটা রাবার বাগান, এর লাগে রাবার বাগানের উপরে এই এত উঁচা টিল্লাত বাইয়া উঠছি। ও দেখো আমরা লগে দেখা যায় কত ঘন রাবার বাগান, গাছগুলো একটু দেখো, এদিকে দেখো, এই যে দেন রাবার বাগানের, একটু দূর থেকে দেখাও, রাবার বাগানের গাছগুলো খাটি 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 খাটি, এই দেখেন এগুলো কিন্তু সবগুলো খাটা। হ্যাঁ, প্রকৃতির একটা স্বর্ণ বলা হয় এই রাবারকে, কারণ এই রাবার অনেক বড় একটা সম্পদ। এটা দেখতে প্লাস্টিকের মতো আর কি, আপনারা জানেনই। আর এটা তো প্রকৃতি থেকে পাওয়া, এটা তো কোনো পরিবেশের ক্ষতি করে না। রাবারগুলা দেখতে প্লাস্টিকের মতোই আর আর কি, খুবই নরম। আমরা তো রাবারের বল দিয়ে আগে খেলতাম ছোটো থাকতে, এই দশ টাকার ছিল রাবার বলগুলো, তখন তো দেখতাম না এই রাবারগুলো কোথা থেকে আসে। এই যে রাবার বেল্ট আছে না, টাকার মধ্যে আমরা আবার বান্ধি, ঠিক আছে না ইঞ্জিনিয়ার?
জি জি।
এই দেখো খাটি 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 এই খাটাগুলো, যে গাছের খাটাগুলো কিন্তু এই এই এইভাবে খাটা থাকে না, একটু আড়াআড়িভাবে খাটা থাকে। এইরকম খাটতে খাটতে খালগুলো থেকে কিন্তু এই রাবারের খসটা আসে, এবং খসটা এসে এসে এইরকম জমা জমাটা এসে বাদে একটা কাপে, এখান থেকে কিন্তু পরে সংরক্ষণ করা হয়।
না, এবার বাড়ি গেলে শিওরটা শিওরটা কিছু আনা দরকার।
বাহ, এখন রেস্ট লো তুই। হায় হায়, গামি অবস্থা খারাপ হয়ে গেছে।
তারপরে গামছি নাই।
তারপরে আইছো।